মিনাসান কনিচিওয়া। তো আজকের থাম্বনেল তো তোমরা দেখেইছো যে ভিডিওর টপিকটা কি। তো আজকে আমি ভাবলাম একটা প্রপার ভিডিও বানাই। তার আগে দেখাই ওয়েদারটা খুব সুন্দর, ঠিক আছে, পিছনে হাওয়া বইছে আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে, ঠিক আছে, সুন্দর লাগছে না দৃশ্যটা? যাই হোক, তো আমি মাঝখান থেকে ভিডিও বানাই। তো একটা প্রপার ভিডিও বানানো যাক যে আপনি আপনার দেশ, যেমন হচ্ছে Bangladesh অথবা ইন্ডিয়া থেকে, আর অন্য কেউ যদি অন্য কোনো দেশে থেকে থাকেন যারা আমার বাংলা ভাষা বুঝতে পারছেন, তারাও দেখবেন যে আপনি আপনার দেশ থেকে কি করে জাপানে আসতে পারবেন লিগ্যাল ওয়েতে, যেখানে Japan সরকার নিজে থেকে আপনাকে ভিসা দেবে এবং আপনি জাপানে আসতে পারবেন। স্টেপ বাই স্টেপ আমি বলবো যে আপনি ভাবছেন দেশে থেকে যা ভাবছেন না Japan যাওয়া যাক, যে Japan যাওয়া যাক, কি ভাবনা থেকে শুরু করে এই যে আমি আজকে জাপানে বসে আছি, এই Japan আসা অবধি যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো কী কী, সেগুলো আজকের এই ভিডিওটিতে আমি একদম গুছিয়ে বলবো। যদি আপনার কোথাও কোনো ডাউট থেকে থাকে আমাকে আপনি মেসেজ করে বা কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার জিমেল দেওয়া থাকবে, আপনি আমার জিমেলে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই সময় করে আপনার জিমেলে রিপ্লাই দেবো। শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথম হলো আমার মেন্টালিটি, ঠিক আছে, যে আমি Japan যাব, Japan যাব মানে যে Japan যাব, এটার ওরকম কোনো না যে না হলো না থাক অন্য কিছু করি, দেশেই কিছু করি, ওরকম করলে চলবে না। আমার প্রথম মেন্টালিটি তৈরি করতে হবে যে আমি Japan যাব। তো প্রথমে আমার মেন্টালিটি তৈরি হলো, মেন্টালিটি তৈরি হলেই হবে না, এবার আমাকে পড়াশোনাটাও তো করতে হবে। কারণ জাপানে আসার জন্য আপনার ভাষাটা, যেমন আমাদের জীবনে বেঁচে থাকার জন্য খাওয়াটা খুব দরকার, তেমনি জাপানে সার্ভাইভ করার জন্য ভাষাটা দরকার। আপনি না খেয়ে যেমন বাঁচতে পারবেন না, তেমনি আপনি কিন্তু ভাষা ছাড়া জাপানে চলতে পারবেন না। মরে যাবেন না কিন্তু চলতে পারবেন না, আপনার খুব অসুবিধা হবে। আপনি যেখানে কাজ করবেন বা যেখানে আপনার মানে কাজের সেক্টরে, জাপানে এসে তো আপনি বসে থাকবেন না, আপনাকে কাজ করতে হবে, সেখানে আপনি মানে হ্যারাসমেন্ট হবেন। ওকে, আপনার বস অথবা আপনার যে সুপারভাইজার থাকবে সে আপনার উপর রেগে যাবে এবং আপনার সাথে কথা বলাও বন্ধ করে দিতে পারে বা অনেক খারাপ কিছু আপনার সাথে মানে এক্সপিরিয়েন্স আপনি করতে পারেন। সেই জন্য ভাষা খুবই দরকার। তো প্রথমে আমাদের ভাষা শিখতে হবে। তো ভাষা আমরা কোথা থেকে শিখব? আপনি অনলাইনে শিখতে পারেন, অথবা আপনি নিজে কোনো ফিজিক্যালি কোনো ইনস্টিটিউট বা স্কুল যেটাকে বলা হয় সেখানে গিয়ে শিখতে পারেন। যদি আপনি আমার পশ্চিমবঙ্গে হয়ে থাকেন আপনি কলকাতায় দেখতে পারেন, বা আপনার যে এরিয়াতে আপনি কোনো বড় সিটিতে থাকলে সেখানে আপনি খোঁজ করেন যে আপনাকে জাপানিজ ভাষা কোথায় শেখানো হয়, অথবা আপনি অনলাইন থেকেও শিখতে পারেন। যদি আমি বলি অনলাইনে আমার কিছু কোর্স দেওয়া আছে যেখান থেকে আপনি বেসিক N5 এর কোর্সটা কমপ্লিট করে আসতে পারবেন, N4 এরও কিছু দেওয়া আছে। তাছাড়া ইউটিউবে শিক্ষারী নিহঙ্গ গাক্কো বলে একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে একটা ম্যাডাম পড়িয়ে থাকেন খুব সুন্দরভাবে। তাছাড়া যদি আপনি নিজে ফিজিক্যালি কোনো ইনস্টিটিউট বা স্কুলে গিয়ে করতে পারেন সেটাও খুবই ভালো হয়। এবার বলি আপনি জাপানে আসবেন কিভাবে। প্রথমে হচ্ছে স্টুডেন্ট ভিসা, আর একটা হচ্ছে জব ভিসা। স্টুডেন্ট ভিসা আসার জন্য আপনাকে মিনিমাম 12 পাস করে আসতে হবে। গ্র্যাজুয়েশন থাকলেও আসা যায়, মানে গ্র্যাজুয়েশন থাকলেও তো আসাই যায়, 12 পাস করে মিনিমাম আসতে হবে।
আপনার 12 পাস করা থাকলে এখানে এসে আপনাকে 4 বছর পড়তে হবে। 2 বছর আপনাকে পড়তে হবে নিহঙ্গ গাক্কো, মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল, জাপানি ভাষা শেখার জন্য। তারপরের 2 বছর পড়তে হবে আপনাকে সেনমন গাক্কো, যেখানে আপনার কোনো একটা বিষয়ের ওপর আপনি এক্সপার্ট হবেন, যেটাকে বলা হয় না, যেমন আমরা মাধ্যমিক দেওয়ার পর 11 12-এ কেউ সায়েন্স নেয়, কেউ আর্টস নেয়, কেউ কমার্স নেয়, সেরকমই সেনমন গাক্কোতে দাইগাক্কো আছে, আপনার মন চাইলে আপনি করতে পারেন। তো 12 করে আসলে আপনাকে 4 বছর পড়তে হবে, আর কলেজ করে আসলে আপনাকে 2 বছর পড়তে হবে, তারপর আপনি জব ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এই সময়টুকুর মধ্যে আপনার কিন্তু আরেকটা জিনিস ভালো করে মনে রাখতে হবে যে এজেন্সি খোঁজা। ইন্ডিয়াতে আমি যে এজেন্সি থেকে এসেছি, Fujiyama Japanese language academy, Nilotpal Mondal sir আমাকে পাঠিয়েছেন এখানে। যাই হোক, তার হাত খুব ভালো। এবার আপনি নিজে গিয়ে আপনার পছন্দ, আপনি কোথা থেকে আসবেন। আর এবার যদি আপনি Bangladesh এর লোক হয়ে থাকেন, Bangladesh এ কিন্তু খুব চিটিংবাজি হয়, টাকা নিয়ে কিন্তু এজেন্সির লোকগুলো সঠিকভাবে কাজ করে না। এই জিনিসটাকে আপনাকে মাথায় রেখে কিন্তু আপনাকে এজেন্সি খুঁজতে হবে। আপনি এজেন্সির পাস্ট রেকর্ড চেক করবেন, যারা চলে গেছে তাদের কাছ থেকে খোঁজ নিতে পারেন যে আপনি কোন এজেন্সি থেকে Japan এর জন্য ভিসা অ্যাপ্লাই করবেন। তো প্রথমে আমরা ভাষা শেখার জন্য ভর্তি হয়ে গেলাম, ঠিক আছে। আমরা কোন ভিসায় স্টুডেন্টে যাবো না জবে যাবো সেটা আপনার ব্যাপার। এটাও জেনে গেলাম যে স্টুডেন্টে কীভাবে যেতে হয়। স্টুডেন্টে যাওয়ার জন্য ব্যাংক স্টেটমেন্টে রাখতে হয়, ব্যাংকে টাকা রাখতে হয়। আর জবে যেতে গেলে কোনো স্টেটমেন্ট লাগে না, শুধু আপনাকে টাকা এজেন্সিকে দিতে হবে। আপনার জব ভিসা এখান থেকে বেরোবে, সিওই চলে আসবে, দেশ থেকে ভিসা লাগাবে, তারপর আপনি Japan এ চলে আসবেন। স্টুডেন্ট ভিসা মানে আগে অ্যাপ্লাই করতে হয়, স্টুডেন্টে যদি না হয় তাহলে আপনি জবে ট্রাই করতে পারেন। কি পরিমাণ হাওয়া, কি পরিমাণ হাওয়া দিচ্ছে এখানে, ঠিক আছে। ভাষা শেখার পর ভাষার পরীক্ষা দিতে হয়, ঠিক আছে। জাপানি ভাষার যে পরীক্ষাগুলো হয় সেগুলো N5, N4, N3, N2 এবং N1 পিছন দিক থেকে শুরু হয়। N5 একদম বেসিক, N4 একটু কঠিন, N3 একটু কঠিন, N2 আর N1 খুবই কঠিন। জাপানি ভাষা খুবই কঠিন, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখতে হবে, জাপানি ভাষা কিন্তু খুবই কঠিন ভাষা। যাই হোক, ভাষা শিখলাম আমরা, পরীক্ষা দিলাম। এবার আমরা পরীক্ষা পাশ করে যাওয়ার পর তার মাঝখানে আমাদের একটা কি কাজ করতে হবে, যে আমাদের যত ডকুমেন্টস আছে, বাবা মায়ের নাম, ঠিকানা, যত রকম, আপনার যদি Bangladesh এর হন, আপনার Bangladesh এর যেসব মেন ডকুমেন্টস, বার্থ সার্টিফিকেট হতে পারে, আপনার NRID কার্ডটা কি বলে Bangladesh আমি জানি না, NID card বা এরকম কিছু, ভোটার কার্ড যেগুলোকে বলা হয়, এই জিনিসগুলোতে বাবার নাম, মায়ের নাম, নিজের নাম একদম যেন প্রপার থাকে। এগুলো কিন্তু আপনি যদি পরে গিয়ে করতে চান তাহলে কিন্তু সেখানে আপনার অনেকটা সময় কিন্তু নষ্ট হবে। তো এখানে আপনাকে কি করতে হবে, আপনার যে কাগজপত্র আছে সেগুলোকে কিন্তু আপনাকে প্রপার একদম রেডি করতে হবে, যাতে পেপারে কোনো ভুল না থাকে। আপনার ব্যাংক স্টেটমেন্ট রেডি রাখতে হবে, আর আপনাকে মানে ভাষাটা ভালো করে শিখতে হবে, যাতে আপনাকে ইন্টারভিউ, আপনার স্কুল ইন্টারভিউ হোক অথবা আপনার জব ইন্টারভিউ হোক, যেখানেই ইন্টারভিউ নেবে আপনি যাতে ভালোভাবে কিন্তু দিতে পারেন। এবার যদি আপনি সিলেক্ট হয়ে যান, আপনার স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই হয়ে গেল অথবা জব ভিসা অ্যাপ্লাই হয়ে গেল, অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আপনাকে অপেক্ষা করতে হবে মোটামুটি 2.5 থেকে 3 মাস কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ আপনার যে পেপারটা অ্যাপ্লাই করলো এজেন্সি, ঠিক আছে, সেই এজেন্সিটা জাপানে পেপার অ্যাপ্লাই করার পর সেই Japan থেকে আপনার সিওই কিন্তু ইস্যু করা হবে, মানে আপনি জাপানে আসার জন্য এলিজিবল, মানে আপনি এবার আসতে পারেন Japan. সেটা আসার পর আপনি সেটা হাতে পেয়ে যাবেন। তখন আপনার এজেন্সি কিন্তু যে আপনার দেশে ঢাকাতে থাকলে ঢাকা, কলকাতা থাকলে কলকাতায় যে জাপানিজ এমবেসি আছে সে এমবেসিতে কিন্তু অ্যাপ্লাই করবে কিসের জন্য, আপনার ভিসা বেরোনোর জন্য। সেই ভিসাটা আপনি অ্যাপ্লাই করলে মোটামুটি 5 দিন ওয়ার্কিং ডে যেটা বলা হয় না, 5 দিন, সোম থেকে শুক্র, সকাল 10টা থেকে I think বিকেল 5টা অবধি এই টাইমটা থাকে, যার মধ্যে আপনার ভিসা ইস্যু হতে পারে। অনেকের অনেক সময় লেট হয়, অনেকের 1 মাস পরেও বেরোয়, অনেকের 2 মাস পরেও বেরোয়। আমারটা 5 দিনের না 7 দিনের মাথায় বেরিয়ে গিয়েছিল, আমার ঠিক মনে নেই। 5 দিনের মধ্যে আমার কিন্তু আমি খবর পেয়ে গেছিলাম যে আমার ভিসা হয়েছে কিনা। স্টুডেন্ট ভিসায় জাপানি টাকার 8 লাখ থেকে 10 লাখ ইয়েন অবধি আপনাকে স্কুল ফিস, 1 বছরের স্কুল ফিস আপনি জমা করতে পারবেন। এবার কোনো কোনো স্কুলে আবার হাফ টাকা দিয়েও আসা যায়, আমি এখানে এসে পরের হাফ টাকা ইনকাম করে কিছু দিয়ে দেবো, এরমভাবেও আসা যায়। তারপর আপনার যে এজেন্সি আপনাকে পাঠাচ্ছে সেই এজেন্সির কিছু টাকা আছে, আপনার টিকিট খরচ আছে, তারপর আপনার কেনাকাটা আছে, মোটামুটি 10 লাখের কাছাকাছি আপনার এখানকার হিসাবে খরচ পড়ে যায়। মানে দেশের টাকায় আপনি ধরে রাখুন 7 থেকে 7.5 লাখ টাকা, ইন্ডিয়ান টাকায় 7 থেকে 7.5 লাখ টাকায় আপনি Japan চলে আসতে পারবেন। কিন্তু জব ভিসায় সেটা একটু বেশি পড়ে যায়। জব ভিসায় যদি আপনি আসতে চান, জব ভিসার 3টে ক্যাটাগরি আছে, ঠিক আছে, টিআইটিপি আছে, এসএসডব্লিউ আছে, আর ইন্টারন্যাশনাল জব ভিসা আছে। আরও কিছু সাইডে আছে, বাট এই তিনটে সব থেকে বেশি পপুলার। আমি এসেছি ইন্টারন্যাশনাল জব ভিসায়। তো যাই হোক, এর বেশি আমি গভীরে যাব না। আপনার যেটুকু জানার আপনি যে কোনো এজেন্সি যেখান থেকে আপনি যাবেন সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে নেবেন। আমি যদি কিছু ভুল ইনফরমেশান দিয়ে দিই সেটা অনেকের জন্য ক্ষতিকর হতে পারে, তো সেই জন্য আপনার যেটুকু জানার আপনি এজেন্সিতে গিয়ে জেনে নিতে পারবেন। আর জব ভিসা আসার জন্য আপনার মোটামুটি 8.5 থেকে 9 লাখ টাকা এজেন্সিকে দিতে হতে পারে, বেশিও হতে পারে, কোথাও কমও হতে পারে, ঠিক আছে। আর তাছাড়া আপনার টিকিট খরচ আছে, আপনার কেনাকাটা আছে, মোটামুটি 10 থেকে 10.5 লাখ টাকা বা 10 লাখ আপনি ধরে রাখলে আপনি ইজি জাপানে আসতে পারবেন। কিছু বেশি কিছু কম হতে পারে, সেটা আপনি এজেন্সিতে গিয়ে কথা বলতে পারবেন। আপনার ভিসা বেরিয়ে যাওয়ার পর তার পরের কাজ হবে আপনার টিকিট কাটা, প্লেনের টিকিট, এবং আপনার যে ইসে আছে কেনাকাটা, সেই কেনাকাটাটা কিন্তু আপনাকে করতে হবে। এইটুকুই কাজ। তারপর আপনি চলে আসলেন এখানে, স্কুলে ভর্তি হয়ে গেলেন, কাজ খুঁজলেন, কাজ করলেন, দেশে টাকা পাঠালেন, বাড়িতে ফাইন্যান্সিয়ালি আপনি সাপোর্ট দিচ্ছেন, ভালো কথা। তো এটাই ছিল ভিডিও যে জাপানের চিন্তা করার থেকে Japan আসা অবধি এই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। আমি আরেকবার সেই প্রসেসগুলোকে মনে করিয়ে দিই। প্রথমে আপনাকে মেন্টালিটি তৈরি করতে হবে যে আমি Japan যাব।
তারপরের কথা যে আমি কোন এজেন্সি অথবা কোনো স্কুল অথবা অনলাইন থেকে আমি কোর্স করব। ভাষাটাকে ভালো করে শিখতে হবে, ভাষার পরীক্ষা দিতে হবে। ভাষার পরীক্ষা দিয়ে পাশ করার পর তার মাঝখানে আপনার কিন্তু যত কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলোকে কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে, যাতে পেপারে আপনার কোনো ফল্ট না থাকে। আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি কোন কোন পেপার ঠিক করবেন কি করবেন না, সেটা আপনার এজেন্সির সাথে কথা বলুন যে আপনার এজেন্সি কোন কোন পেপারগুলো আপনার থেকে নেবে, সেই পেপারগুলোকে আপনি ঠিক করে রাখুন। তারপরে পেপার ঠিক হয়ে গেল, পরীক্ষা আমরা দিয়ে গেলাম, পাশ করে গেলাম। এবার আপনাকে কিন্তু আপনার সিওইর জন্য অ্যাপ্লাই করতে হবে। প্রথমে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, স্টুডেন্ট ভিসা না হলে জব ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। স্টুডেন্টের জন্য আপনাকে 12 অথবা গ্র্যাজুয়েশন লাগবে, আর জব ভিসার জন্য আপনাকে গ্র্যাজুয়েশন করে আসতে হবে। I think এসএসডব্লিউর জন্য 12 পাস লাগে এবং টিআইটিপির জন্য 10th pass লাগে। যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন, আর একটু গুগল করেও নেবেন। যাই হোক, এই হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং জব ভিসা। তারপর আপনার সিওই অ্যাপ্লাই হবে, সিওই আসলে আপনার ভিসা অ্যাপ্লাই হবে, ভিসা চলে আসলে আপনি টিকিট কাটবেন, Japan চলে আসবেন। এইটুকুই হচ্ছে আপনার এই দেশ থেকে, ইন্ডিয়া অথবা Bangladesh থেকে Japan আসার প্রসেস। এর মাঝখানে যদি আপনার কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনার রিপ্লাই দেবো। আমি যদি টাকার হিসাব দিই, ইন্ডিয়ান মানিতে জবে 10 লাখ টাকা দিতে হচ্ছে, আর স্টুডেন্টের জন্য ইন্ডিয়ান মানিতে 7 থেকে 7.5 লাখ টাকার কাছাকাছি আপনার খরচ হবে। এইটুকুই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা ইচ্ছা মন চায় করবেন, নাও করতে পারেন আপনার উপরে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।